উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষের পথে। আকাশে বিমানযুদ্ধ, স্থলে ট্যাঙ্কের লড়াই, আমাদের কাছে সবই পরিচিত। কিন্তু সমুদ্রের গভীরে ঘটেছিল এমন এক যুদ্ধ যা আজও ইতিহাসে একমাত্র উদাহরণ হয়ে আছে। দুটি সাবমেরিন, দুটাই ডুবে থাকা অবস্থায়, কেউ কাউকে দেখতে পাচ্ছে না, তবুও একে অপরকে ধ্বংস করে দেওয়ার লড়াই। দিনটি ছিল নয়ই ফেব্রুয়ারি উনিশশো। একটি গোপন মিশনে জার্মান নাৎসি বাহিনীর একটি you eight sixty four মডেলের সাবমেরিন নিয়ে বেরিয়েছিল এক গোপন অপারেশনে, যার নাম ছিল অপারেশন সিজার। তাদের লক্ষ্য ছিল একটাই, জার্মানির উন্নত যুদ্ধ প্রযুক্তি জাপানের হাতে পৌঁছে দেওয়া। এই সাবমেরিনের ভেতরে ছিল জেট ইঞ্জিন ও ভি টু রকেটের নকশা, উন্নত অস্ত্র প্রযুক্তির ব্লুপ্রিন্ট। প্রায় সাতষট্টি টন পারদ ছিল, যা অস্ত্র তৈরিতে কাজে ব্যবহার হতো। এই মিশন সফল হলে যুদ্ধের শেষ মুহূর্তে শক্তি পেত জাপান। সেই উদ্দেশ্যে নরওয়ের উপকূল দিয়ে পানির তলদেশ দিয়ে যাত্রা শুরু করে একটি জার্মান সাবমেরিন। কিন্তু জার্মানদের গোপন মিশন নিরাপদ ছিল না বললেই আর কি। এখান থেকেই শুরু হয় তাদের কালো দিবসের ছায়া। ঠিক তখনই জার্মান সাবমেরিনের রেডিও সিগন্যাল ট্র্যাক করে নেয় নরওয়ের ব্রিটিশ গোয়েন্দারা। ব্রিটিশ গোয়েন্দারা এনিগমা মেশিনের কোড ভেঙে জানতে পারে এটি একটি জার্মান সাবমেরিন, এটি কোথা থেকে এসেছে এবং কোথায় যাচ্ছে। ঠিক তখনই নরওয়ের উপকূলে পাঠানো হয় একটি ব্রিটিশ সাবমেরিন। এখানেই শেষ নয়, দুটো সাবমেরিন মুখোমুখি অবস্থায়। দুই সাবমেরিনই ছিল পানির নিচে, কেউ কাউকে চোখে দেখছে না। র্যাডার বা আধুনিক প্রযুক্তি তখন বেশ ভালো ছিল না। এটাই ছিল ইতিহাসের সবচেয়ে বড় একটি চ্যালেঞ্জ। উনিশশো পঁয়তাল্লিশ সালের নয়ই ফেব্রুয়ারি নরওয়ের ফেডজে দ্বীপের কাছে পানির নিচেই শুরু হয় ইতিহাসের এক বিরল লড়াই। কিন্তু নরওয়ের নৌবাহিনী আকারে ছোট ছিল, আধুনিক জার্মান নৌবাহিনীর সামনে টিকে থাকা কঠিন। তবুও তারা বন্দর, ফিয়র্ড ও উপকূলে সাহসিকতার সঙ্গে লড়াই করে, যেন এক মানুষের অঙ্ক আর এক ইতিহাসের জন্ম। নরওয়ের সাবমেরিনের ক্যাপ্টেন বুঝতে পারে এটি কোনো সাধারণ আক্রমণ নয়। তিনি কাগজে কলমে হিসেব করে শত্রুর সাবমেরিনের গতি, সম্ভাব্য গভীরতা, ভবিষ্যৎ অবস্থান বুঝতে পেরে। এরপর চারটি টর্পেডো ছোড়া হয়, প্রতিটি আলাদা গভীরতায় সেট করা ছিল। প্রথম তিনটি টর্পেডো লক্ষ্যভ্রষ্ট হয়, কিন্তু চতুর্থ টর্পেডো সরাসরি আঘাত করে। এক মুহূর্তে জার্মান সাবমেরিন দুই টুকরো হয়ে যায়। সাবমেরিনে থাকা তিয়াত্তর জন জার্মান নাবিক সমুদ্রের তলদেশে প্রাণ হারায়।
এটি প্রমাণ করে পুরনো অস্ত্র ও কৌশলে বড় শক্তিকে হারাতে পারে। তারপর সমুদ্রের তলদেশে থেমে যায় এই গোপন মিশন। আজও বিপজ্জনক ধ্বংসাবশেষ ডুবে যাওয়া সাবমেরিনটি নরওয়ের সমুদ্রতলে পড়ে আছে। সাবমেরিনের ভেতরে থাকা পারদ এখনও পরিবেশের জন্য ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। নরওয়ে সরকার ওই এলাকা ঘিরে রেখেছে যেন ইতিহাসের এই ধ্বংসাবশেষ আর ক্ষতি না ডেকে আনে। এটাই ছিল পানির নিচে ইতিহাসের একমাত্র ভয়াবহ যুদ্ধ। দুটো সাবমেরিনই ডুবেছিল, কোনো জাহাজ বা বিমান জড়িত ছিল না। সম্পূর্ণ হিসাব মানুষের মস্তিষ্কের। আধুনিক প্রযুক্তি ছাড়াই নিখুঁত আঘাত। এই কারণেই নরওয়ে বনাম জার্মানি নৌযুদ্ধের ইতিহাসে বলা হয় এক অন্যতম অধ্যায়। নীরব গভীরে ঘটে যাওয়া এই যুদ্ধ প্রমাণ করে সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ সবসময় শব্দ করে না। নরওয়ে বনাম জার্মানি নৌযুদ্ধকে বলা হয় ছোট দেশের বড় সাহস, কৌশল প্রযুক্তির চেয়েও শক্তিশালী। নৌযুদ্ধের ইতিহাসে এক গৌরবময় আত্মত্যাগ।